আগামী মাসের শুরুতেই ক্লাস টেনের ছাত্রছাত্রীদের Second Unit Test পরীক্ষা এবং ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বেশিরভাগ স্কুলের সিলেবাসেই ইতিহাসের চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় এই তিনটি অধ্যায় রয়েছে। তাই এই তিনটি অধ্যায় থেকে আজকে দু নম্বর, চার নম্বর এবং আট নম্বরের প্রশ্নের সাজেশান দেব। যে প্রশ্নগুলো যদি ভালোভাবে তৈরি করা থাকে তোমাদের যেই স্কুলে Second Unit Test পরীক্ষা নিক না কেন, এর বাইরে দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্ন আসবে না। বেশি প্রশ্ন দেওয়া হবে না, হাতে গোনা প্রশ্ন তোমাদের জন্য দেওয়া থাকবে। এই প্রশ্নগুলো তোমাদের ভালোভাবে তৈরি করতে হবে। যদি মনে হয় যে এই প্রশ্নের উত্তর তোমাদের জানা নেই বা কিভাবে লিখতে হবে, তার জন্যও চিন্তা করার দরকার নেই। তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে একটি প্লেলিস্টের লিঙ্ক দিচ্ছি, সেখানে তোমরা মাধ্যমিকের সাতটা বিষয়ের গোটা সিলেবাসের নোটসের ভিডিও পেয়ে যাবে। সেই ভিডিওতে এখানে বলা সমস্ত প্রশ্ন সকল বিষয়ের তোমরা কিন্তু পেয়ে যাবে এবং আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক বিষয়ের এইরকম উত্তরসহ ভিডিও আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, বেশিরভাগ স্কুলে Second Unit Test চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থাকায় এই তিনটে অধ্যায়ের দুই, চার, আট নম্বরের প্রশ্ন বলে দিই। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। দু নম্বরের যে প্রশ্নগুলো, প্রথম, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, জমিদার সভা কবে কেন গঠিত হয়। তিন নম্বর, ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব কী। তারপর ইলবার্ট বিল বিতর্ক কী। তারপর বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কী ছিল। তারপর ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়। তারপর গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন। চতুর্থ অধ্যায় থেকে এই দু নম্বরগুলো তৈরি করলেই হবে। এবার যে চার নম্বরগুলো, প্রথম প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বা গুরুত্ব লেখো। তারপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল, অথবা দিয়ে প্রশ্ন এভাবেও আসতে পারে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় কেন সমর্থন করেননি। তারপর হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর ভারতের জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল, অথবা দিয়ে প্রশ্ন এভাবেও আসতে পারে, গোরা উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে স্বদেশ ভাবনা বা জাতীয়তাবোধ ফুটে উঠেছে তা লেখো, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় চেতনা প্রসারে গোরা উপন্যাসের অবদান কী। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে ভারতের জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল। এই অধ্যায় থেকে আট নম্বরের একটি প্রশ্ন, মহাবিদ্রোহ অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলো পড়তে হবে। এই সকল প্রশ্নের উত্তর আমরা কিন্তু আগেই দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে কিন্তু সমস্ত সাবজেক্টের ভিডিওসগুলো পেয়ে যাবে। পঞ্চম অধ্যায়, তারপরে বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। দু নম্বরের প্রশ্ন, প্রথম, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কী কারণে স্মরণীয়। তারপর বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল। তারপর ছাপাখানা শিক্ষা বিস্তারে কী ভূমিকা নিয়েছিল।
তারপর চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? তারপর বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তারপর শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তারপর কার্লাইল সার্কুলার কি? তারপর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? তারপর জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয় কেন? তারপর কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? তারপর বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? যে চার নম্বরগুলো পড়তে হবে, প্রথম ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করে। পরের প্রশ্ন টিকা লেখো কলকাতা বিজ্ঞান কলেজ, বা এভাবেও দিতে পারে আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের কী ভূমিকা ছিল। তারপর ছাপাখানা স্থাপন ও প্রকাশনার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। তারপর আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো। তারপর বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। আট নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। পরে রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা প্রশ্ন বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। তিন নম্বরের প্রশ্ন উনিশ শতকে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো। তারপরে ষষ্ঠ অধ্যায় যেটা তোমাদের বিশ শতকে ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। দু নম্বরের যে প্রশ্ন, প্রথম এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress কবে প্রতিষ্ঠিত হয়, এর প্রধান সভাপতি কে ছিলেন। তারপর ত্রিপুরী সংকট কি। তারপর এম এন রায় অর্থাৎ মানবেন্দ্রনাথ রায় স্মরণীয় কেন, অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন। তারপর সর্বভারতীয় কিষাণ সভা গঠনের দুটি উদ্দেশ্য লেখো, অথবা দিয়ে প্রশ্ন সারা ভারত কিষাণ সভার কর্মসূচি কী ছিল। তারপর চৌরি চৌরার ঘটনা কি। তারপর কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়। তারপর মোপলা বিদ্রোহ কেন হয়েছিল। তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি কেন। তারপর কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিলেন। তারপর তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল। তারপর মিরাট ষড়যন্ত্র মামলাটি কি। নেক্সট প্রশ্ন চম্পারণ সত্যাগ্রহ কি। চার নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলনের বর্ণনা দাও। তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন। তারপর ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তারপর ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল। পাঁচ নম্বরের প্রশ্ন কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী হয়েছিল। আট নম্বরের দুটি প্রশ্ন, প্রথম অসহযোগ আন্দোলনের সময় কৃষক আন্দোলনগুলির পরিচয় দাও, আর দু নম্বরে বিংশ শতকে ভারতে বামপন্থী আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য লেখো। এই ছিল সেকেন্ড ইউনিট টেস্টের তোমাদের একদম অল্প হাতে গোনা সাজেশন, যে প্রশ্ন উত্তরগুলো পড়লে তোমরা বেশিরভাগ স্কুলেই এখান থেকে কমন পেয়ে যাবে। আর সকল উত্তর আমরা ইতিমধ্যেই চ্যানেলে ভিডিও মারফত এনেছি, তার প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।